যখন নিঝুম রাতে সবকিছু চুপ, নিষ্প্রাণ নগরীতে ঝিঝির ঘুম, আমি চাঁদের আলো হয়ে তোমার কালো ঘরে জেগে রই সারা নিশি। এতটা ভালোবাসি, এতটা ভালোবাসি। যখন নিঝুম রাতে সবকিছু চুপ, নিষ্প্রাণ নগরীতে ঝিঝির ঘুম, আমি চাঁদের আলো হয়ে তোমার কালো ঘরে জেগে রই সারা নিশি। এতটা ভালোবাসি, এতটা ভালোবাসি।
হ্যালো ফ্রেন্ডস, আমি আবরার খান লিংকন। আমি এই সংটা গাইলাম একজন স্পেশাল মানুষের জন্য। আমি ফেসবুকে এখন পর্যন্ত কোনো ভিডিও দেই নাই, সো এটা ফার্স্ট ভিডিও একজন স্পেশাল মানুষের জন্য এই গানটা গাওয়া। সো তার আবদার এই গানটা আমি ফেসবুকে আপলোড করলাম। Thanks for watching.
এ কি অপরূপ সুন্দর তার সামনে ভরসা রাতে আমি ভিজে ভিজে মরি মিছে মগ্ন প্রভাতে দেখি ভীষণ অন্ধকার মাঝে আলো ছায়ায় তার নূপুর বাজে। আমি যে ভেবে ভেবে শিহরিত, আমি সূর্যের আলো তোমার চলার পথে ছায়া হয়ে তোমায় দেখি। এতটা ভালোবাসি, এতটা ভালোবাসি।